আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করবেন। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে তাও কমেন্টস করে জানাবেন, কারণ এই ইনফরমেশনগুলো জানার জন্য আমাদের বহু আপনজন দেশে অপেক্ষা করছেন। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, তুরস্ক থেকে ছেড়ে আসা একটি নৌকা তাদের সাথে যোগাযোগ করেছিল। আপনি রেড সিগন্যালে যে লোকেশনটি দেখতে পাচ্ছেন, নৌকাটির অবস্থান এখানেই ছিল যখন তারা অ্যালার্মফোনের সাথে যোগাযোগ করেছিল। নৌকাটিতে চুয়াল্লিশ জন অভিবাসী ছিল। তারা সাহায্য কামনা করেছিল অ্যালার্মফোনের। অ্যালার্মফোন গ্রিস কর্তৃপক্ষের কাছে বার্তাটি পাঠিয়েছিল। এরপরে যখন অ্যালার্মফোন আবারও যোগাযোগ করেছিল, গ্রিস কর্তৃপক্ষ বলেছে আমরা তাদেরকে সাহায্য করার জন্য সেখানে গিয়েছি, কিন্তু তাদের সেখানে দেখতে পাইনি। অ্যালার্মফোন তখন আবারও নৌকাটির সাথে যোগাযোগ করে, কিন্তু নৌকাটির সাথে অ্যালার্মফোন যোগাযোগ করতে ব্যর্থ হয়েছে। এখন পর্যন্ত এই নৌকাটির ভাগ্যে কী ঘটেছে তা তারা নিশ্চিত হতে পারেনি। তবে এখানে গ্রিস কর্তৃপক্ষ তাদেরকে খুঁজে পায়নি, যেটি নিশ্চিত করেছে। ঠিক এভাবেই জীবন এবং জীবিকার সন্ধানে ইউরোপ যাওয়ার চেষ্টারত নৌকাগুলো নিখোঁজ থাকে, কখনো ভূমধ্যসাগরে, কখনো এজিয়ান সাগরে, কখনো আটলান্টিক উপকূলে। মাসের পর মাস, বছরের পর বছর তাদের আপনজন তাদের খুঁজে পায় না। আমাদের সাথে প্রায়শই বহু মানুষ বাংলাদেশ থেকে পাঁচ মাস আগের, আট মাস আগের, এক বছর আগের, দুই বছর আগের বিভিন্ন নৌকার খবর জানতে চান। এখানে মূল বিষয় হচ্ছে যে যেহেতু এই প্রক্রিয়াগুলো অবৈধভাবে হয়ে থাকে, এগুলো প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া আসে না বা কোনো ভেরিফাইড নিউজ প্রচার করতে পারে না, যার মূল কারণ হচ্ছে যে গোপনে কাজ হয় দেখেই এভাবে এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার প্রক্রিয়াগুলো হচ্ছে। যদি কোনো ভেরিফাইড নিউজ, ভেরিফাইড পোর্টাল সরকারিভাবে এই তথ্যগুলো জানা যেত, তাহলে তো আর অবৈধভাবে প্রবেশের সুযোগ থাকতো না, এটা একেবারে বন্ধ হয়ে যেত। মূলত এটাই হচ্ছে সমস্যা যে এই তথ্য ইনফরমেশনগুলো কেউ প্রচার না করলে, কারোর মাধ্যমে সংগ্রহ করতে না পারলে আপনি আমি আমরা জানতে পারি না। একটি পিকচার প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় লাখো মানুষের চোখের পানি ঝরাচ্ছে। এই সেই পিকচার, মায়ের কোলে সন্তান। এই মায়ের কোলের সন্তানটি মায়ের জন্য সারা জীবনে স্মৃতি হয়ে থাকবে, কারণ এই শিশুটি আটলান্টিক সাগরে নৌকাডুবিতে মৃত্যু হয়েছে।
মা অপেক্ষায় রয়েছে সন্তান কখন ফিরবে, কিন্তু মা জানেন না তার সন্তান আর কখনোই ফিরবে না। জীবন জীবিকার সন্ধানে বের হতে গিয়ে এভাবেই প্রতিদিনই রেকর্ড সংখ্যক মানুষের মৃত্যু হচ্ছে, যার খবর খুব একটা আমরা রাখি না। আমরা শুধু খবর রাখি কে ইতালিতে প্রবেশ করেছে, কে স্পেনে প্রবেশ করেছে, কে গ্রিসে প্রবেশ করেছে, এরপর কে কত লক্ষ টাকা কামিয়েছে, কে ভবন তৈরি করেছে, কে কার জন্য কি করেছে। কিন্তু বহু পরিবার রয়েছে এই স্বপ্নে বিভোর হয়ে তার ভিটেমাটি হারিয়েছে, এখন পথে বসবাস করছে। এদিকে সিউতা, মেলিলা, টানটান এই তিনটি অঞ্চল হচ্ছে মরক্কো থেকে স্পেনে যাওয়া বর্ডারের অংশ বা পাশাপাশি এলাকা। এই অঞ্চলগুলোতে সাম্প্রতিক সময় নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু বেড়ে গেছে। মরক্কো কর্তৃপক্ষ একটি ভিডিও ফুটেজ শেয়ার করেছে, যেখানে একটি প্লাস্টিকের নৌকা উদ্ধার অভিযান পরিচালিত হচ্ছে। নৌকাটিতে কোনো অভিবাসী দেখা যাচ্ছে না। নৌকাটিতে কোন জাতীয়তার অভিবাসী ছিল এই তথ্যে তাও নিশ্চিত করা হয়নি। তবে এই তথ্যে নিশ্চিত করা হয়েছে নৌকাডুবির ঘটনা ঘটেছে, অভিবাসীর মৃত্যু হয়েছে, উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। গত দুই দিন আগে একটি তথ্য দিয়েছিলাম আপনাদেরকে, যেটা স্পেনের সরকারি মুখপাত্র সালভেন্তো ম্যার্তিমো জানিয়েছিল, যেখানে নৌকাডুবির ফলে বিশ প্লাস শরণার্থীর মৃত্যু হয়েছিল, রেকর্ড সংখ্যক শরণার্থী নিখোঁজ ছিল, কিছু শরণার্থী তারা উদ্ধার করেছিল, যা আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। যদিও সেই ঘটনাটিও ঘটেছিল মরক্কোর উপকূলে। মরক্কো কর্তৃপক্ষ এই ব্যাপারে কোনো তথ্য আমাদেরকে দেয়নি। এদিকে দুই হাজার চব্বিশ সালের আজ ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের অগ্রিম বার্তা বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সুপ্রিম কোর্টের মাধ্যমে ইতালিতে আসা অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠাতে চান, যেটা প্রথম দিক থেকে। এই তথ্যটি বাংলাদেশিদের জানার প্রয়োজন খুবই, কারণ জর্জিয়া মেলোনি সরকার বাংলাদেশ এবং মিশরকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে দুই হাজার চব্বিশের জুন মাসে। সেই প্রক্রিয়া অনুযায়ী বাংলাদেশ এবং মিশরের লোকজনকে আলবেনিয়াতে পাঠিয়েছিল দুইবার। সেই দুইবারের প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। ব্যর্থ হয়েছিল ইতালির দুটি আদালত ইউরোপীয় যে আইন রয়েছে সেই আইনের সাথে সাংঘর্ষিক ব্যাখ্যা দিয়ে তাদেরকে নির্ধারিত একটি সময়ের মধ্যে আলবেনিয়া থেকে ইতালিতে ফিরিয়ে আনা হয়। যদিও সরকার এটার পাশাপাশি গেজেট প্রকাশ করেছে, এখন আবার সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষা করছে। বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি মনে করেন ইতালি নিজ থেকে এই সিদ্ধান্ত নেবে সে অভিবাসীদের কি কি করবে কি করবে না। আর বর্তমান সরকারের এই প্রচেষ্টা যদি সফল হয়, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশিরা। দুই হাজার চব্বিশ সালে যখন আমরা এই তথ্যটি প্রচার করছি তখন পর্যন্ত চোদ্দ হাজার প্লাস বাংলাদেশি অবৈধভাবে ইতালিতে প্রবেশ করেছে। এই পরিসংখ্যান দুই হাজার তেইশ সালে ছিল বারো হাজার প্লাস। বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি অবৈধভাবে অভিবাসী ইতালিতে প্রবেশ বন্ধ করতে সফল হয়েছে।
গত বছর এই সময় পর্যন্ত পরিসংখ্যান ছিল এক লক্ষ ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার প্লাস। যখন আমরা এই তথ্যটি প্রচার করছি তখন টোটাল এই বছর শরণার্থী প্রবেশের সংখ্যা শুধু ছাপ্পান্ন সাতান্ন প্লাস, মানে পরিসংখ্যান তিন গুণ কমিয়েছে। কিন্তু এর পাশাপাশি বাংলাদেশি এবং মিশরীয়দের প্রবেশ কমাতে পারেননি। যেমন চলতি বছরও অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশ এক নম্বরে রয়েছে, দ্বিতীয় স্থানে সিরিয়া, তৃতীয় স্থানে মিশর। এই মিশর এবং বাংলাদেশের অভিবাসীদেরকেই মূলত আলবেনিয়াতে রেখে দেশে পাঠিয়ে দিতে চান বর্তমান সরকার, আর এই প্রক্রিয়ায় কাজ করছে। প্রথম অবস্থায় দুটি রায়ের পর সেটি স্থগিত থাকলেও গতকাল ইতালির একটি টক শোতে, যেটি স্থানীয় প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় মেলোনিকে জিজ্ঞেস করা হয়েছিল আলবেনিয়ার ব্যাপারে তিনি কি করতে চান। যদিও ইতালির সাবেক একজন প্রধানমন্ত্রী আলবেনিয়াতে বর্তমান ইতালির বিভিন্ন বন্দিশালায় যে কারা বন্দি রয়েছে তাদেরকে রাখার প্রস্তাব দিয়েছিল, সেটি ভিন্ন একটা পার্ট, এবং বিরোধী দল বর্তমান সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। জর্জিয়া মেলোনি স্পষ্ট করে বলেছেন, আমি দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে আলবেনিয়া চুক্তি সফল করতে চাই, এবং একই কথা একই বক্তব্যে রয়েছেন তিনি, যা তিনি এর আগেও বহুবার বহুবার আমাদেরকে শুনিয়েছেন। তিনি মনে করেন যে ইতালি নিজেই সিদ্ধান্ত নেবে এবং ইতালি নিজের সিদ্ধান্ত নিয়েই বাংলাদেশ মিশরের লোকজনকে আলবেনিয়াতে রেখে সেখান থেকে যাচাই বাছাই করে যারা ইতালিতে থাকার অধিকার অর্জন করবে তাদেরকে ইতালিতে নিয়ে আসবে, আর যারা ব্যর্থ হবে তাদেরকে নিজ নিজ দেশে পাঠাবে। যদিও আমরা আল্লাহর কাছে প্রার্থনা জানাই বর্তমান প্রধানমন্ত্রীর এই ইচ্ছা সফল না হোক। যারা ঘর ছেড়ে বেরিয়েছে, লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে ইতালিতে আসতে সক্ষম হয়েছে, তাদের স্বপ্ন উদ্দেশ্য সফল হবে।